আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ ব্যাংক পাঁচটা ইসলামিক ব্যাংকে একীভূত করার নামে গত এক বছর যাবৎ ধরে আমানতকারীদের কিন্তু বারোটা বাজিয়ে দিচ্ছে। তাদেরই আইন ছিল যে বীমা আছে, ব্যাংকগুলো থেকে টাকা নেওয়া আছে, 1 লাখ টাকা করে তাদের দেওয়ার কথা। নতুন আইনও তারা পাশ করেছে, অলরেডি কার্যকরও করেছে যে 2 লাখ টাকা পর্যন্ত পাবে। তো এই যে পাঁচটা ব্যাংকের আপনি কোনো কর্মকর্তাকে বরখাস্ত করেন নাই, কারো চাকরি বাতিল করেন নাই, তাদের সবার বেতন ভাতা দিচ্ছেন, মানুষের ঋণগুলো আপনারা জমা নিচ্ছেন, যারা আমানতকারী এদের টাকাটা দিতে আপনাদের সমস্যাটা কি? ব্যাংকে টাকা পয়সা না থাকে, এটা তো বিমার টাকা আপনি দিবেন, এটা তো অলরেডি আপনার অ্যাকাউন্টে আছে। এই যে ব্যাংক বীমা আইন 2000-এর অধীনে আপনি টাকাটা নিয়ে রেখেছেন, তো বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে আমরা বলবো যে আপনাদেরকেও আসলে এই পাঁচ ব্যাংকের যারা আমানতকারী আছে এরা যদি পথে ঘাটে গণধোলাই না দেওয়া পর্যন্ত মানুষের সাথে আপনাদের যেটা বলবো যে ক্ষোভটা কখনোই যাবে না। নভেম্বরের প্রথম সপ্তাহে নাকি গ্রাহক টাকা পাচ্ছে, আজকে নভেম্বরের শেষের দিকে এখনো টাকা পাচ্ছে না। এই টাকাটা তো এই পাঁচটা ব্যাংক দিবে না, এটা তো আপনি বিমার টাকা দিবেন। তো বিমার টাকা দিতে আপনার সমস্যাটা কি? এই যে মোটামুটি একটা সংস্থা, তারা 28শে নভেম্বর সম্ভবত একটা ঢাকায় মিছিল মিটিং করার চিন্তা ভাবনা করতেছে। আমরা বলবো যে ভাই, আগামী এক সপ্তাহের মধ্যে বিমার টাকা দিয়ে দেন, নাইলে এই পাঁচটা ব্যাংকের সারা দেশে যত শাখা আছে প্রতিটা শাখায় তালা মারা দেওয়া দরকার। যদি পুলিশ বা কেউ বাড়াবাড়ি করে প্রতিটা শাখা মাটির সাথে মিশিয়ে দেওয়া দরকার। কারণ মানুষের একটা ধৈর্যের সীমা আছে। এই ব্যাংক পাঁচটা তারা দেউলিয়া হয়ে যাক, আমাদের দেখার বিষয় না, ধরলাম দেউলিয়া হয়ে গেছে। আপনি বাংলাদেশ ব্যাংক, আপনি ফাদার ফিগার, আপনার কাছে টাকা আছে, তো আপনি কেন মানুষের টাকাটা দিচ্ছেন না? যেখানে আপনি নতুন আইনে কি বলছেন, 10 কর্মদিবস প্লাস 7 কর্মদিবসে গ্রাহকের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছাবে। আগের আইনে তো 1 লাখ টাকা দেওয়ার কথা ছিল। অ্যাটলিস্ট আপনি সেটাও দিতে না পারলে অ্যাটলিস্ট 50,000 করে প্রতি মাসে উঠানোর আপনি পারমিশনটা দেন। তো মানুষকে ভোগান্তি হয়রানিতে ফেলানোর আর কোনো কিন্তু সীমা রাখে নাই। কথাটা হচ্ছে যে ভাই, তাইলে আপনি যে এই কোটি কোটি টাকা আপনার কাছে যে ব্যাংক বীমা আমানত আইন 2000-এর অধীনে জমা আছে, এগুলো আপনি কার জন্য রাখছেন? যেহেতু আপনি এই আমানতকারীদের জন্যই রাখছেন, তো তাদেরকে আপনি টাকাটা কেন দিচ্ছেন না? আমার নিজেরও টাকা জমা আছে, তো আশা করব যে আগামী 7 দিনে যদি টাকা পয়সাটা না দেয়, সারা বাংলাদেশে এই পাঁচটা ইসলামিক ব্যাংকের যত শাখা আছে প্রতিটা শাখায় তালা লাগিয়ে দেওয়া দরকার। প্রতিটা শাখার সামনে গিয়ে যারা এই ডিপোজিটকারী, যারা ঋণের টাকা পরিশোধ করতেছেন, তাদেরকে বলবো কোনো টাকা পয়সা আপনারা সেখানে কি করবেন না, আপনি সেখানে জমা করবেন না। আপনি কোনো কর্মকর্তা কর্মচারীকে চাকরি থেকে বরখাস্ত করেন নাই, বেতন অর্ধেক করেন নাই, তাদের সব টাকা পয়সা সবকিছু দিচ্ছেন। এই পাঁচটাকে মিলিয়ে যে আপনি একটা নতুন ব্যাংক করতেছেন, এইখানে তো ডিপোজিটকারীর চাইতে ব্যাংকের কর্মকর্তা কর্মচারীর সংখ্যা বেশি হবে। আপনি এদের বেতন ভাতা দিয়ে আপনি কি করে ব্যাংকটা লাভবান করতে পারবেন? জীবনেও সম্ভব না, জীবনেও সম্ভব না। তো এই জন্য বলবো যে ভাই, যারা আমানতকারী আছেন কঠোর হইতে হবে, আর বাংলাদেশ ব্যাংক ঘেরাও করা দরকার।
বাংলাদেশ ব্যাংক ঘেরাও করে বাংলাদেশ ব্যাংকের যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে এদেরকে সেখানে দাঁড় করে রাখা দরকার যতক্ষণ পর্যন্ত পারমিশনটা না দিচ্ছে। কারণ টাকাটা, বিমার টাকা বাংলাদেশ ব্যাংকের নির্দিষ্ট শাখায় আপনি রাখছেন, আপনার কাছে আছে, তো টাকাটা আপনি দিচ্ছেন না কেন? কেন গ্রাহকের অযথা আপনি হয়রানি করাচ্ছেন? তো এই জন্যই বলবো যে ভাই কপালটা ভালো যে অন্য ব্যাংকেও অ্যাকাউন্ট ছিল। যদি অনেক প্রবাসী ভাই আছেন আমরা জানি যার 10-20 লাখ টাকা এই অ্যাকাউন্টে যুক্ত, এখন সে 2 লাখ টাকাও উঠাইতে পারতেছে না, তো লাভটা কি তার? অনেক কষ্টের টাকা। তো ওই জন্য আমরা বলি যে প্রবাসীরা দেশে কোনো টাকাই পাঠাবেন না, শাটডাউন করেন রেমিটেন্স। এর পরিবর্তে যেই দেশে আছেন সেই দেশে আপনি কি করেন, বিনিয়োগ করেন, দেশে শুধু ফ্যামিলির খরচের টাকাটা দেন। বাংলাদেশের এই ব্যাংকিং ব্যবস্থাটা যদি আমরা বলি, নর্মালি হাতে গোনা 10 থেকে 12টা ব্যাংক আছে ভালো, বাকি প্রতিটা ব্যাংকেরই অবস্থা খারাপ। তো এই জন্য কোনো ব্যাংকে টাকা পাঠিয়ে আপনি প্রতারিত হবেন না। তো এখন আমরা জানি কমেন্ট করবেন যে ভাই কোন ব্যাংকটা ভালো, কোন ব্যাংকে অ্যাকাউন্ট করব। তো আমি তো আর আমার কথা বলতে পারবো না, তো যেই পত্রিকার রিপোর্টগুলা দেখি আমরা সেখান থেকে মোটামুটি যেমন BRAC bank, Pubali bank, Jamuna bank, এটা ছাড়া Mutual Trust Bank, Uttara bank, EBL, Shahjalal Islamic Bank, এই কয়েকটা হাতে গোনা ভালো ব্যাংক আছে। আপনি এই ব্যাংকগুলাতে টাকা পয়সা লেনদেন করতে পারেন, তবে ডিপোজিট করবেন না, সেভিং করবেন না, এফডি করবেন না, ওই ব্যাংকগুলার শেয়ার কিনেন। সবচেয়ে বেস্ট হচ্ছে ওই ব্যাংকগুলার আপনি শেয়ার কিনবেন। তো যাই হোক, 28 তারিখে যেই আন্দোলনটা হতে যাচ্ছে আমরা এর সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করতেছি এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব অন্ধ না বোবা না কিছুই তা বুঝি না। পত্রিকায় সে বলছে নভেম্বরে গ্রাহক টাকা পাবে, নভেম্বর শেষ, মানুষ কিন্তু এক টাকাও পায় নাই। এটা কিন্তু ঠিক না। তাহলে আমরা যেটা বলবো যে সারা বাংলাদেশের প্রতিটা শাখার সামনে আন্দোলন করা দরকার। যদি আগামী এক সপ্তাহ না দেওয়া হয় প্রতিটা শাখা বন্ধ করে দেওয়া দরকার। আর যারা টাকা ঋণের টাকা দিচ্ছেন সব টাকা দেওয়া বন্ধ করেন, কোনো টাকা পয়সা দেওয়ার এদেরকে দরকার নাই। কারণ যেখানে আপনি একটা প্রতিশ্রুতি রাখতে পারতেছেন না, বাংলাদেশ ব্যাংক একটা ফাদার ফিগার বডি হয়ে যার কাছে টাকা জমা আছে, বিমার টাকা আপনার কাছে জমা আছে, আপনি সে টাকা কেন দিচ্ছেন না? ফাতরামিরও একটা সীমা থাকা দরকার। বাংলাদেশের সব জায়গায় ফাতরামি, সব জায়গায় ফাতরামি। এ ফাতরামি কিন্তু এখনই সময় বন্ধ করার, বন্ধ অবশ্যই করতে হবে আমাদেরকেই। আমরা যখন জেগে উঠব, আপনি যখন আপনার অধিকারটা বুঝবেন, তখন কিন্তু যে আপনার উপর অধিকারটা খাটাচ্ছে সে 10 বার চিন্তা করবে যে এই সিদ্ধান্তটা আমি নিব কিনা। ভালো থাকবেন সবাই।